আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে দ্বিতীয় রোজার দিন, আমি চলে যাচ্ছি আমাদের নতুন বাড়িতে। আমি এখন আছি ছোটখাটো একটা জঙ্গলের মধ্যে। এই জঙ্গল দিয়েই কি মাঝে মধ্যে আর কি যাওয়া আসা করি, শর্টকাট রাস্তা। এখন আছি বর্তমানে ধান ক্ষেতের মাঝখানে, হেঁটে হেঁটে যাচ্ছি আর চারপাশের আবহাওয়া দেখছি, কত সুন্দর আবহাওয়া, কত সুন্দর দৃশ্য। সকাল মনে হয় 9টা 10টা বাজে, এরকম একটা সময়। তো সুন্দর দৃশ্য অন্য কোথাও দেখা যায় না, এই জায়গাটায় আসলে শুধু দেখা যায়। আপনারা যদি দেখতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের চারালটেক মাঠের পাশে ধান ক্ষেতের মধ্যে। তো কথা বলতে বলতে আমি আমাদের চারালটেক মাঠের মধ্যে উঠে পড়েছি। চারালটেক মাঠটাকে দেখাচ্ছি, মাঠটা কত সুন্দর। এই মাঠেই অনেক সময় অনেক ধরনের খেলা হয়, অনেক ধরনের খেলা দেখানো হয়, যেমন জিপিএল, বিপিএল, অনেক খেলাই এই মাঠের মধ্যে পরিচালিত হয়। তো দেখতে দেখতে আমি মাঠের শেষ প্রান্তে চলে এসেছি। এই মাঠের শেষ প্রান্তে আর কি মেইন রোডের পাশে আমাদের নতুন বাড়ি, যে জায়গায় আর কি আমার আব্বু আম্মু ভাই তারা থাকে, আমি থাকি আমাদের পুরান বাড়িতে। তো চলে যাচ্ছি নতুন বাড়িতে। নতুন বাড়িতে অনেক কাজ আছে, কাজগুলো করে তারপর চলে যেতে হবে আমার দোকানে। ইফতারের সময় আমরা আর কি দোকানে ইফতার বিক্রি করি, তাই ইফতারগুলো এখন রেডি করতে হবে। ইফতারের খাম্বির টাম্বির যা আছে সবগুলা দেওয়া লাগবে। তারপর আস্তে আস্তে এগুলোকে মজার সময় দিতে হবে। মজার পর তারপরে বিকালবেলা এগুলো নিয়ে দোকানে যেয়ে তারপর আস্তে আস্তে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ছোলা এগুলো আর কি তৈরি করব। ইফতার বিক্রি করি আমাদের দোকানে। তো যাদের যাদের ইফতার প্রয়োজন তারা আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে অথবা বিকাশ অথবা রকেটের মাধ্যমে ইফতার পাঠিয়ে দেবো। কিন্তু আমাকে আগে পেমেন্ট দিতে হবে, আমি পেমেন্ট ছাড়া কোনো কিছুই আর কি ডেলিভারি করি না। তো কথা বলতে বলতে চলে আসছি আমাদের নতুন বাড়িতে। নতুন বাড়িতে গাছের মধ্যে দুইটা লাউ ধরছে, খুবই সুন্দর সুন্দর দুইটা লাউ। আর গাছের লাউ খেতে তো অনেক ভালো লাগে, নিজের গাছের লাউ। লাউয়ের পরে এখন আমার পিছে লাগছে আমাদের বাড়ির ছোট কুকুরটা, আমার পিছন পিছন ঘুরতাছে, শুধু দুষ্টামি করতেছে, বারবার আইসা পায়ের মধ্যে আর কি ধাক্কা মারতেছে। এর পাশেই আমাদের বাড়ির পাশেই অনেক সুন্দর একটা গোলাপ ফুল গাছ, সেই গোলাপ ফুল গাছটাও দেখে নিলাম। তারপর সবকিছু রেডি করে চলে আসলাম বিকালবেলা দোকানে। দোকানদার আমার ছোট ভাই বসে আছে, বসে বসে বিক্রি করতেছে ইফতার। এখন বাজে প্রায় 4:30 বা 5টা। এখানে রেডি আছে ছোলা, বেগুনি, আলুর চপ আর হচ্ছে পেঁয়াজু। এটা হচ্ছে আমার ছোট ভাই, সে দোকানদার, বিক্রি করতেছে আস্তে আস্তে, আমি আস্তে আস্তে রেডি করে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের গোসিঙ্গা বাজার। গোসিঙ্গা বাজারে ঢুকতে হাতের বাম পাশে আমাদের দোকান, হোটেল, ভাই ভাই হোটেল। তো এই হোটেল <clears throat> বর্তমানে পরিচালনা করছি আমি, সাথে আছে আমার ছোট ভাই। সামনে আবার পানি দিচ্ছে, সামনে অনেক ধুলোবালু, এই জন্য যেন ধুলোবালু না ছিটে এজন্য তাকে বলছি অল্প কিছু পানি দেওয়ার জন্য সামনে, সেও পানি দিতেছে, আমিও দেখতেছি। তারপর তাকে ওই জায়গায় বসিয়ে আমি নিজে নিজের কাজ করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। সবাই অপেক্ষায় থাকবেন আমার পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।